নমস্কার, আমি জ্যোতিষ ShreeVrigu Anadi। যার লটারি টিকিট কাটার সঙ্গে যুক্ত রয়েছে বহু মানুষ তার ডেট অফ বার্থ জানেন না, কিন্তু নামটা জানেন। নাম ছাড়া মানুষ হয় না, নাম ছাড়া শহর হয় না, জেলা হয় না, স্কুল হয় না, কলেজ হয় না, কিছুই নাম ছাড়া হয় না, রাস্তাঘাটও নাম ছাড়া হয় না। তো মানুষের নাম থাকবে, এটা নিয়ে কোনো কনফিউশন নেই। এতদিন আপনার দুঃখ ছিল ভৃগুদা আমাদের শুধু নাম দিয়ে বলুন, কে আর পি, কে আর পি, আপনার নামের ফার্স্ট প্রথম অক্ষর কে আর পি, এই দিয়ে যদি হয়, যদি লটারি টিকিট কাটার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে দু হাজার ছাব্বিশ সালে আপনার জীবনযাত্রার মান বদলাবে। তাহলে আপনাকে জানতে হবে এটা কি, আমি কোন ডেটে টিকিট কাটবো, বাড়ি থেকে কখন বেরোবো, কোন টাইমে বেরিয়ে কোন টাইমের আমি টিকিট কাটবো, আমার ফাটকা লাকি নাম্বারটাকে, তাহলে আমি কিভাবে নাম্বারগুলোকে পাঁচটা সাজাবো, ব্যাকে কী নেবো, ফাটকা লাকি নাম্বার ব্যাকে নিতে হয়, মিত্রটা ডান দিকে নিতে হয়, যোগফল হচ্ছে মিত্র। এর আগেও বলেছি, আবারও বলি, ফাটকা লাকি নাম্বার যেটা হবে তাহলে হয় সেটা ডান দিকে নিতে হবে, যোগফল সেটা নিতে হবে। ধরুন পাঁচ আছে, একদম ডান দিকে পাঁচ, মাঝে তো তিনটে নেবেনি, আর টোটাল পাঁচটা যোগ করে যেন পাঁচ আসে, এটা গেলে এক। এবার পাঁচের মিত্রকে, পাঁচের মিত্র ছয়, তাহলে ব্যাকে পাঁচ নিলে ডান দিকে ছয় নিতে পারি, যোগফল ছয় আসতে পারে, মোট পাঁচটা সংখ্যা যোগ করে। ঠিক সেরকমভাবেই আপনার ফাটকা লাকি নাম্বারটা যতক্ষণ না আপনি নিজে জানছেন ততক্ষণ ডান দিকটা কী নেবেন সেট করা যাবে না। ডান দিক কী হলে টোটাল পাঁচটা যোগ করলে কোনটা যোগফল আসবে সেটা বুঝতে পারবে না। ওই জন্য আপনাদের হবে এই নামে, কিন্তু লটারি কাটেননি, লটারি কাটার ফর্মুলাটাও জানেন না। লটারি চারটে সংখ্যা থাকলে ক টাকা হয়, পাঁচটা থাকলে ক টাকা হয়, কোনো দেশে দু সংখ্যার, কোনো দেশে এক সংখ্যার, কোনো দেশে দশ সংখ্যার, কোনো দেশে সাঁইত্রিশ সংখ্যার লটারি, বিভিন্ন ফরমেশনের লটারি, এক এক জায়গায় লটারি এক এক রকমের নাম, তার টিকিটের ফেস ভ্যালুগুলো আলাদা আলাদা। আমাদের এখানে যে ছ টাকা ছিল সাত টাকা হয়েছে, এরপর ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়ার kolkata দিয়ে বোঝাচ্ছে। তা আপনার দেশের আপনার রাজ্যের সব ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু সংখ্যা তো একটাই, নাম তো একটাই, ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় নামটা তো এইটাই আপনার। তাই আপনি বিচার করিয়ে নিন যে আপনার হবে কি না, আর আপনার ফাটকা লাকি নাম্বার যদি হয়, ফাটকা লাকি নাম্বার কি, কোন পিরিয়ডে কোন টাইমে বাড়ি থেকে বেরোবো, কী ধরনের কালারে পোশাক পরে বেরোবো, যেটা আপনার জন্য শুভ ফাটকা প্রাপ্তির ক্ষেত্রে, এইগুলো আপনাকে হয় এসে জানতে হবে, না অনলাইনে জানতে হবে। আমার ওয়েস্ট বেঙ্গলের booking number nine eight three zero one four three seven double six, এটা ওয়েস্ট বেঙ্গলের বুকিং নাম্বার। আমার YouTube channel ShreeVrigu N Motivation, subscribe করুন, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন। আর Facebook page ShreeVrigu Anadi, ShreeVrigu Anadi official, এতে বিভিন্ন সময় লাইভ অনুষ্ঠান kolkata টিভি চ্যানেলে যেরকম লাইভ করি, ইউটিউবে ফেসবুকে তো লাইভ করি। তাই অনলাইনে যারা বিচার করাবেন তাদের জন্য থার্টি পার্সেন্ট অফ রয়েছে ভিজিটের ওপর, আর টোয়েন্টি পার্সেন্ট অফ রয়েছে যারা চেম্বারে এসে দেখাবেন। আপনাদের সাথে ShreeVrigu Anadi আমি ছিলাম, আছি, থাকব। নমস্কার।